হ্যালো ফ্রেন্ডস, আজ মুগ ডাল এবং বরবটি দিয়ে নতুন একটি সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি। এখানে আছে বরবটি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, এভাবে একই সাইজ করে কেটে নেওয়া। নিয়ে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে, কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করব। তার আগে আমি কিন্তু মুগ ডালটাকে ভেজে তুলে রেখেছি। এখন নুন, হলুদ দিয়ে নাড়াচাড়া করব। সুন্দর করে নেড়ে নেবেন। তার মধ্যে লঙ্কা গুঁড়ো, একটু হিং, একটু চাট মশলা এসব দিয়ে সুন্দরভাবে কষে নিয়ে জল দিয়ে দিতে হবে। কষানোটা যখন খুব ভালো হয়ে যাবে তখন একটু জল দিয়ে আপনারা বুঝে নেবেন কতটুকু জল দেওয়া প্রয়োজন একটু সুসিদ্ধ হওয়ার জন্য। তারপর ঢাকা দিয়ে দেব। তারপর যখন হয়ে আসবে 5 মিনিট পর ঢাকনা খুলে নেব। অসাধারণ লাগে খেতে, একবার খেয়ে দেখুন।